সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা। ফের বিধানসভায় তুলকালাম পরিস্থিতি। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রীর ভাষণ। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিজেপির বিক্ষোভ। কেন্দ্র 100 দিনের কাজের টাকা দেয়নি, যতবার অর্থ চেয়েছে সব দিয়েছি, কিন্তু তাও টাকা আটকে রেখেছে কেন্দ্র। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় শিখা চট্টোপাধ্যায়। বিজেপি বিধায়কদের সঙ্গে বচসায় মুখ্যমন্ত্রী। ফের সপ্তাহে প্রথম দিনেই উত্তপ্ত বিধানসভা। বিধানসভায় তুলকালাম পরিস্থিতি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিক্ষোভ বিজেপির। কেন্দ্র 100 দিনের টাকা আটকে রেখেছে, যতবার তথ্য চেয়েছে সব দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও টাকা আটকে রেখেছে কেন্দ্র, এমনটাই বক্তব্য মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় শিখা চট্টোপাধ্যায়, বিজেপি বিধায়কদের সঙ্গে বচসায় মুখ্যমন্ত্রী।